শেয়ার কারসাজিতেও সিদ্ধহস্ত ছিলেন সদ্য ওএসডি হওয়া মতিউর। দুর্বল কোম্পানির শেয়ার কিনে বিক্রি করেছেন বেশি দামে। এভাবে পুঁজি বাজার থেকে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা, যার প্রমাণ পাওয়া গেছে তার বিও অ্যাকাউন্ট থেকেও। বিশ্লেষকরা বলছেন, পদে থেকে কোনো সরকারি কর্মকর্তা এ ধরনের অনৈতিক কাজ করতে পারে না।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
ছাগলকাণ্ডে আলোচিত মতিউর ছিলেন এনবিআরের একজন শীর্ষ কর্মকর্তা। নানা ফন্দি ফিকির করে তিনি ট্রেড ক্যাডার থেকে এসেছিলেন কাস্টমস ক্যাডারে। স্বল্প সময়ের জন্য পোস্টিং ম্যানেজ করেছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। কিন্তু অর্থের মোহে অন্ধ হয়ে যাওয়া এই কর্মকর্তার মূল পরিচয় হয়ে ওঠে শেয়ার ব্যবসায়ী হিসেবে। ২০০৮ সালে শুরু করেন শেয়ার ব্যবসা। অল্পদিনেই পুঁজিবাজারে পরিচিত পান ম্যারাডোনা হিসেবে। দুর্বল কোম্পানির শেয়ার কম দামে কিনে কারসাজির মাধ্যমে দাম বাড়িয়ে দেন, লুটে নেন বিপুল পরিমাণ অর্থ। একসময় তার মূল ব্যবসায় হয়ে ওঠে প্লেসমেন্ট বাণিজ্য। ব্রোকারেজ হাউস ঘুরে দেখা গেছে Shahjalal equity management, Imtiaz securities এবং আইল্যান্ড সিকিউরিটিজে তার নিজের নামে থাকা বিও অ্যাকাউন্টে অন্তত ১১টি কোম্পানির লাখ লাখ শেয়ার প্লেসমেন্ট হিসেবে নিয়েছেন মতিউর।
ওনার অ্যাকাউন্ট আছে, উনি ওনার মতো রেগুলার যেগুলো আর যতগুলো ক্লায়েন্ট যেরকম ইয়ে করে, বাই সেল করে, উনি ওইভাবেই করে।
একইভাবে নিজের দুই সন্তান অর্ণব ও ইপসিতা, স্ত্রী শাম্মী আক্তার শিবলি, বোন হাওয়ানুর বেগমের নামেও এসব ব্রোকারেজ হাউসে থাকা বিও অ্যাকাউন্টের মাধ্যমে প্লেসমেন্ট বাণিজ্য করেছেন।
মতিউর সাহেব ওনার আত্মীয় স্বজনের নামে যে অ্যাকাউন্টগুলো খুলেছিলেন, শেয়ার আমাদের এখানে ছিল, কিন্তু বছরখানেক আগে উনি শেয়ারগুলো অন্য কোথাও ট্রান্সফার করে নিয়ে গেলেন। প্লেসমেন্ট শেয়ারই বেশি উনি ইনভেস্ট করতেন।
টার্গেট করে দুর্বল কোম্পানির প্লেসমেন্ট শেয়ার নিয়েই থেমে থাকেনি মতিউর। এসব কোম্পানি যাতে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় তার ব্যবস্থাও করে দিতেন তিনি। তালিকাভুক্তির পর শুরু হয় কারসাজির মাধ্যমে দাম বৃদ্ধি, যা পুরোপুরি অনৈতিক বলছেন বিশ্লেষকরা।
প্লেসমেন্ট শেয়ার তো নেক্সাসের ব্যাপারই, নামটাই তো প্লেসমেন্ট। সে আমি কার কাছে প্লেস করবো, আমি যাকে চিনি। তো এটা নেক্সাস ছাড়া হয়নি কি, তাই না? তো এরা অনেক কিছু করতে পারে, এরা শুধু গ্যামলিং না, ওরা they can do more than gambling.
NBR এর কোনো কর্তা যদি প্লেসমেন্ট নেয় আর সেটার জন্য যদি তদবিরও করে, এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তার চাকরি বৃদ্ধির বাইরে। কারণ সে ওই পজিশনে থাকে, সে ট্যাক্স, তার ট্যাক্স কত কম বেশি করতেই পারে। তো সে সুবিধা দিয়ে আবার প্লেসমেন্ট নিচ্ছে, কেউ যদি এই প্রশ্ন তুললে কোনো উত্তর আছে?
মতিউরের প্লেসমেন্ট বাণিজ্য নিয়ে উদ্বেগ ছড়িয়েছে নিয়ন্ত্রক সংস্থাতেও।
যে প্লেসমেন্ট সংক্রান্ত বিষয়ে যে যদি কোনো ধরনের ম্যাল প্র্যাকটিসের কেউ কোনো ধরনের অভিযোগ করেন এবং সেই অভিযোগের প্রাথমিকভাবে সত্যতা পাওয়া গেলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সেকেন্ডারি মার্কেটেও দুর্বল কোম্পানির শেয়ার কারসাজিতে পিছিয়ে ছিলেন না মতিউর। আলমগীর হোসেন, Jamuna news, Dhaka.